সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় রক্তদানে দেখা গেল সম্প্রীতির নজির। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের গোড়েরডাঙ্গা এলাকায় অবস্থিত ঝাঝা মৈত্রী সংঘের উদ্যোগে 23তম বর্ষে পদার্পণ করল বিশেষ রক্তদান শিবির। উক্ত রক্তদান শিবির ঘিরেছিল সম্প্রীতির অনন্য নজির। অর্থাৎ ঝাঝা মৈত্রী সংঘ বরাবর সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। অর্থাৎ রক্তদানের উদ্যোক্তা প্রদীপ বিশ্বাসের ডাকে সাড়া দিয়ে প্রায় 140 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি শতাধিক দুস্থ অসহায় পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে শীতবস্ত্র। যেখানে রক্তদান কমিটিতে একেবারে সম্প্রীতির অনন্য নজির করেছেন ঝাঝা মৈত্রী সংঘ। উদ্যোক্তারা জানিয়েছেন, আগামী দিনেও তাদের এই কর্মসূচি চলবে। উক্ত রক্তদান শিবিরে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন হাওড়ার বিশিষ্ট সমাজসেবী শফিক আহমেদ, সিরাজ গাজী, হাফিজ আহমেদ, নাসিরুদ্দিন, নীলকান্ত বিশ্বাস, রিপন আহমেদ সহ অন্যান্যরা।
বর্ষে রক্তদান করলেন, কি বলবেন?
আমি প্রথমে ঝাঁঝা মৈত্রী সংঘকে আমি প্রথম সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং ঝাঁঝা মৈত্রী সংঘের সমস্ত সদস্যদের এবং যারা সহযোগী তাদেরকে প্রত্যেকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি সংক্ষিপ্ত কিছু বক্তব্য বলছি। আজ 23তম বর্ষে আমি প্রথম থেকে আজ পর্যন্ত আজও রক্ত দিয়েছি, 23 বছর আমি রক্ত দিয়েছি আর দিয়ে আসছি এবং সুনামের সহিত এই ঝাঁঝা মৈত্রী সংঘ এগিয়ে চলছে এবং সমাজসেবামূলক কাজ চলছে এবং শুধু রক্ত সেবা বা রক্ত সংগ্রহ না, আরও অন্যান্য সামাজিকমূলক কাজ ঝাঁঝা মৈত্রী সংঘ পক্ষ থেকে করা হয়ে থাকে। এবং
23তম বর্ষে আজও রক্ত দিলেন, হ্যাঁ, কি বলবেন? রক্ত সংকট মেটাতে বারবার এগিয়ে আসছেন।
রক্ত সংগ্রহ আমাদের ঝাঁঝা মৈত্রী সংঘ এবং সর্বদাই অসহায় মানুষদের পাশে সমস্ত সবসময় সর্বদা আছে এবং ডোর টু ডোর ডোনার রক্ত প্রয়োজন ঝাঁঝা মৈত্রী সংঘ এবং আমরা দিয়ে থাকি, এটা আমরা নিশ্চিত। এবং আমি নিজে একজন ডোনার এবং শুধু আজকের থেকে ডোনার না, আমি 23 বছর, 23 বছর ডোনার আমি।
নিজেও একটা ডোনার।